জীবনের তরে যতবার জুমার দিন আসবে এই পাঁচটা আমল সারা জীবন নিয়মিত আগ্রে দরবেন আমল করবেন যারা নিয়াত করতেছেন হাত আল্লা আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান আল্লা আল্লাহ আমাদের সবাইকে কবরের মঞ্জুর করুন নাম্বার এক সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণে সবচেয়ে বেশি করতে হবে যে আমলটা সেটা হলো দূর শরীফের আমল কিসের আমল হায়রা দূরুদ এমন একটা আমল আপনি যদি শুধু দুর্মদের এই আমলটাকে আঁকড়ে ধরেন সবসময় আপনার মুখ দিয়ে দূরুদ বের হতে থাকে পড়তে থাকেন তো নবী করিম সাল্লামের ভাষ্য অনুযায়ী তার ওয়াদা অনুযায়ী ইদান তুকফা হাম্মক

কয়বার রহমত নাজিল করবে আপনার জীবনে দশটি জায়গায় খুব ক্রাইসিস পড়ে গেছেন কোন জটিল সিচুয়েশনে মুখোমুখি হয়ে গেছেন বিপদের মধ্যে পড়ে গেছেন ওই জায়গায় আল্লাহর রহমত পাবেন এরকম একবার দূরত পাঠ করবেন হকাদাই করে যথাযথভাবে ভাবে সাথে দশ বার আপনার জীবনে আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করবে নবী করিম সাল্লাম বলেছেন আকসিরু আলাইয়া তে সলাতে মিয়া জুমাহাতি ওলাইলে তিল জুমাহ

সে আপনার প্রতি দূরত পেশ করেছে জুমার দিনে জুমার রাতে বা অন্য সময়ে এটা নবী করিম সাল্লাহামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেরেশতাদের মাধ্যমে আপনি যখন দূরত পাঠ করবেন আপনার ভিতরে এই ফিল হবে যে আমি দূরত পাঠ করছি আর আমার নবীর কাছে এটা উপস্থাপিত হচ্ছে আমার নাম ধাম আমার রিপোর্ট সহকারে এই জন্য শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বলি সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে নবি কেরিং সন্দাল্লাহিসাল্লামের ভাষ্য খেয়াল করেন আকসিরু আলেই ওলামায়ক্রাম জানেন নবি আলেশাদুহুসাল্লাম সাধারণত কোনো আমল পরিমাণে বেশি করতে বলতেন না পরিমাণে বেশি করতে বলার মতো আমল খুব কম ইসলামে গোটা কোরান যদি খোলেন আপনি পরিমাণে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো এরকম কথা কোরআন দিছে নাই অবশ্যই একজন ইমানদার পাচক ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজও পড়বেন সেটা ভিন্ন কথা কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে আর নবী করিম সাল্লাম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো দূরচ্ছরীপের আমল অতএব ভাইরা আমার

كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك তাহলে দুরুদের এই আমলটা এটা করার জন্য আল্লাহ তাআলা এমন সহজ করে দিয়েছেন যে ওজুর প্রয়োজন নাই আপনার ওজু নাই তারপর আপনি দুরুদ পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দুরুদ পড়ার মতো সময় নাই তো আপনি একবার সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতেও দুরুদ পাঠের সওয়াব পাবেন চেষ্টা করব তো ইনশাআল্লাহ শুক্রবার আসবে দূরত বেশি বেশি করে পাঠ করব। আপনি দোকানে কাজ করেন আপনার দোকানে আপনার সহকর্মী আরো কাজের লোক আছে আপনি সবাইকে স্মরণ করাবার জন্য নিজে জোরে জোরে দুরুশ পড়বেন এবং বলবেন যে শুক্রবার শুরু হয়ে গেছে সবাই দুরুশ শরীফের আমল করো বাইরে আমার আমি আমার জীবনের কথা বলতে পারি আমার জীবনে ওই যে হাদিসের উপরে এবং বিশ্বাস আলহামদুলিল্লাহ ছিল আমার জীবন আমি অনেকবার দেখেছি

দুরুদের আমলকে জীবনের তরে আঁকড়ে ধরবেন ভাই শুধুমাত্র জুমার দিন আর জুমার রাত না সব সময় অধিক পরিমাণে এরাবিয়ানদের মধ্যে আমলটা খুব বেশি আছে তাদের দেখবেন তারা দুইটা আমল মুখে দুইটা আমল ভালো মন্দ তাদের মধ্যেও আছে কিন্তু এই দুইটা আমল তাদের মধ্যে খুব ভালো বেশিরভাগ মানুষই দেখা যায় অবসর সময় আস্তাক ফিরুল্লাহ স্তিকফার করছে অথবা দরুদের আমল করছে আমাদের অবসর সব সময়গুলো নিয়ে গেছে মোবাইল ফোন ভাইরা আমার চার বছর পাঁচ বছর ছয় বছর সাত বছর দশ বছর ধরে মোবাইল টিপতেছেন ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন বুকে হাত দিয়ে আমাকে জবাব দেয়া লাগবে না নিজের বিবেককে একটু জবাব দেন এই দশ বছর ফেসবুক ইউটিউব টিকটক হোয়াটসঅ্যাপ টিপে আপনার অর্জন কি হয়েছে একটু হিসাব মেলান এই যে স্ক্রল করতেছেন আঙ্গুল দিয়া ঘন্টাকে ঘন্টা এই আঙ্গুল দিয়ে টানছেন টানছেন নিচের দিকে যাচ্ছেন স্ক্রল করে ফেসবুকে ইউটিউবে একের পর এক আপনার জীবনে অর্জনটা কি হয়েছে বলেন ভাই আমার এই মোবাইলের নিয়ন্ত্রণ করতে হবে প্রয়োজনে ব্যবহার করতে হবে কিন্তু এটাকে অনিয়ন্ত্রিত ব্যবহার করা যাবে না একেবারে যখন তখন সারা দিন টিবা টিবি করলেন আজকাল তো পোলা টয়লেটে গেলেও নিয়ে যায় আল্লাহ তালা আমাদেরকে রোগ থেকে বেঁচে থাকার তফিক দান করুন ভাইরা আমার জীবনটাকে পরিবর্তন করতে হয় সারা জীবন তো একরকম থাকলে হবে না বহুত পাগলামি করেছি আসন নিজেকে সংশোধন করি তাহলে জুমার দিন উপলক্ষে এক নম্বর আমল বলেছি বেশি বেশি কোন আমল করতে হবে সারা জীবন মনে রাখবো তো ইনশাল্লাহ বাসা বাড়িতে পরিবার লোকদেরকে মনে করাবো তো আমি আমার ড্রাইভার থাকক আমার ছেলে মেয়ে থাকুক আমার পরিবারের লোক থাকুক আমি আমার কথা আপনাদের বলি উৎসাহের জন্য যে জুমার দিন শুরু হয়ে গেলে আমি শুধু আমি না আমার পরিবার অন্যান্যরাও একে অন্যকে আমরা স্মরণ করে দিই কে কে দূর পড়তে কথা পড়ছো কেউ পড়ছে কিনা একবারও সন্ধ্যা হয়ে গেছে অনেক অনেক গেছে সবাই শুরু করি আমলটা করবো তো ইনশা নাম্বার এক নাম্বার দুই জুমার দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুমার দিন অর্থাৎ শুক্রবারের ফজর নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন জামাতের সাথে পড়ার নিয়ত করবেন পাক্কা কারণ অন্য যে কোনো দিনের ফজর নামাজ না শুধুমাত্র যত নামাজ আছে নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহর কাছে দুনিয়ার সব নামাজের মধ্যে পাচক তো সাধারণ নামাজগুলোর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো সালাতুল ফাজরে মাআল জামাহাতে ইয়াউমুল জুমআহ জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ। তাহলে জুমার দিনে এই বিষয়টা বিশেষ ভাবে খেয়াল রাখো জুমার দিন ফজর নামাজটা পড়া চেষ্টা এবং সেটা বৃহস্পতিবার থেকে পরিকল্পনা শুরু করব যে কালকে ফজর নামাজ যাতে কোনো অবস্থাতেই আমার মিস না হয়। আমাদের আখারাতের ব্যবসা এটা ভাই আখারাতের কারেন্সি সংগ্রহ করা যত কোটি কোটি ভালো ভালো আমলগুলো গুলো করবেন আপনার আমল নামাতে আমল সব জমা হতে থাকবে চেষ্টা করবো তো আমাদেরকে শয়তান অন্যদিন ফজর নামাজ পড়ার সুযোগ হলেও শয়তান এমন ভাবে আমাদেরকে ধোকা দেয় শুক্রবারে ফজরটা পড়াটা সবচেয়ে বেশি কঠিন হয়ে যায় কেন জানেন কারণ ইবলিস ইবলিস তো জানে হাদিস আপনি জানেন না হয়তো অনেকে হয়তো আজকে শুনছেন আপনি আমি হাদিস না জানতে পারি ইবলিস ঠিকই জানে যে ফজর নামাজ এই দিন যদিও জামাতের সাথে ফজর পড়ে ফেলে তাহলে তোর আখড়াতের ব্যবসা অনেকদূর আগে যাবে যাবে সাথে তো আমাদের বাবা আদমের সাথে সেই চ্যালেঞ্জ আদম আলাইসালামকে সেজদা করতে বলা হয়েছে সে তো করে নাই তার সৌজন্য বা তার জন্য সেজদা নিবেদন করে নাই আল্লাহ তালা সেজন্য তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তার কারণে এই ইবলিস তখনই আল্লাহর সাথে আল্লাহর সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আদম আলাহিসামের সাথে যে লাহম আজমা আইন আমি আদমের সব সন্তানগুলাকে গুলাকে করে ছাড়বো ওদেরকে জান্নাতের পথে চলতে দিব না এই জন্য আল্লাহ তালা কাছে সে কিছু পাওয়ার চাইয়া নিছে এর ভিতরে একটা হলো কেমন পর্যন্ত হায়াত পাবে আরেকটা হলো আমাদের রগের সাথে সে মিশতে পারে রক্ত প্রবাহের সাথে মিশতে পারে শরীরের মধ্যে প্রভাব সৃষ্টি করতে পারে আমাদেরকে দুর্বল করতে পারে মন্দ দিকে টানতে পারে ভালো কাজ কাজ যেন না হয় মনে মনে কুমন্ত্রণা সৃষ্টি করতে পারে এই পাওয়ার সে নিয়ে এসেছে এজন্য তার সাথে আমাদের চ্যালেঞ্জ সে হাদিস জানে যে জুমার দিন ফজর করলে আমাদের অনেক লাভ হয়ে যাবে এই জন্য সে বৃহস্পতিবার রাতে অন্য দিন যদি আপনি দশটা এগারোটা বা সাড়ে এগারোটায় ঘুমান বারোটায় ঘুমান জুমার দিন অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে আসে এই প্লিজ বলে আরে পাগল হুসস কালকে হলো শুক্রবার দোকানদারি নাই ব্যবসা নাই চাকরি নাই মহিলাদেরকে বলে কালকে পোলাপাড়ার স্কুল নাই মাদ্রাসা নাই আজকে একটু টক শো মিষ্টি শো নাটক সিনেমা ইউটিউব ফেসবুক ওয়াজি শুন অন্তত শয়তান কি বলে ঠিক আছে তো যদি এত ফিল্ম দেখতে মনে না চায় তুই যদি মুসলমান হস নেককার হস তো ঠিক আছে অমুক হুজুরের ওয়াজ শুন এই হুজুরের ওয়াজ শোনাত লাগাই দিয়ে একটা দুটো বন্ধ পার করে দিল এরপরে ফজর নামাজ ওর জামাতের সাথে মিস শেষ ভাইরা আমার প্রত্যেক বৃহস্পতিবার আসলে সন্ধ্যার সময় প্রতিজ্ঞা করব। সপ্তাহর অন্য দিন যদি আমার ত্রুটি হয় আমি সেটাকে কারেকশন করার চেষ্টা করব। কিন্তু শুক্রবার ফজরটা পুরুষ হিসাবে আমি জামাতের সাথে পড়বোই পড়ব তার জন্য রাতে আগে আগে শোবো ডাবল ট্রিপল এরাম দিয়ে শোবো অন্য নামাজি বন্ধুকে বলবো ফোন দিয়ে ডেকে দিবি একে অন্যের সহযোগিতা করব। কিন্তু ফজরের নামাজ জুমার দিন ছাড়বো না ইংসা ঠিক আছে তো কয়টা আমল হলো দুইটা মনে রাখবেন তো ইনশাল্লাহ আগামী বছর তো আমার মাহফিল আমি আর করবো না কিন্তু আগামী বছর যে মাহফিল করবেন সে আলোচককে আমি রিকোয়েস্ট করবো ইনশাল্লাহ আয়োজকরা এটার সবক জননায় আগামী বছর দিতে পারবেন তো ইনশাল্লাহ আমল যদি করেন তাহলে সবক থেকে দিতে পারবেন ওই যে ভাই সবগুলা শুনে দিয়েছে কারণেই আমল করেন আচ্ছা তিন নম্বর আমল হলো সুরায় কাহাফ পড়বো